নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Subhra Stories-এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই আর জানাই অনেক ভালোবাসা। তো আজকে এই শীতের রাতে আজ অনেক দিন পর মনে হলো একটু মাশরুম ফ্রাই করে খাই। তো এটা প্রায় করতে থাকলে একঘেয়েমি লাগতে শুরু করে, তাই জন্য ভাবলাম একটু কিছুদিন বেশ পরেই করা যাক। তো এটা আমি অনেক দিন পরেই আবার ফ্রাই করলাম। তো আমি বাটার আর গার্লিক দিয়ে ফ্রাই করব, সাথে কিছু মাছও ফ্রাই করে নিয়েছিলাম। তো কিছু গ্রসারি শপিং করেছিলাম। তো এই যে আমি এইখানে দেখাচ্ছি যে এই যে ব্লুবেরি কিছু কিনেছিলাম, যেটা আমরা খেয়ে থাকি এখানে। আমি এখানে এসেই ফার্স্ট ব্লুবেরি ট্রাই করেছি, এর আগে দেশে কখনো খাওয়া হয়নি, অনেক দাম তাই। তো খেতে বেশ ভালোই লাগে, মানে বেরির ফলটা একটু টক হলেও কিছুটা মিষ্টি ভাবও থাকে, মানে মিষ্টি স্বাদও থাকে, তো খেতে বেশ ভালোই লাগে। এই যে একটা কচুরি টাইপের একটা ডিনার কচুরি, এটাকে জাস্ট গরম করে নিতে হবে। তো এটাও কেনা হয়েছে, প্রতাপ এটা অর্ডার দিয়েছে, এটা দেখবো কীরকম লাগে খেতে। এই যে কিছু রাসবেরি, এটাও এক টাইপের বেরি, আপনারা অনেকে জেনে থাকবেন। তো এটাও খেতে বেশ ভালোই লাগে। পল্লবী, আমি, প্রতাপ, আমরা তিনজনে এই ফ্রুটসটা খেতে খুব ভালোবাসি। তো এই যে এই বেরি টাইপের ফলগুলো যেগুলো বললাম, আমি ফার্স্ট এখানে এসেই ট্রাই করেছি। এই যে হচ্ছে একটা ড্রাই সিট, আমি যে ওই যে লন্ড্রি দেখিয়েছিলাম, সেই ড্রায়ারে এই একটা কি দুটো সিট যদি ওই কাপড়ের সাথে দিয়ে দেওয়া হয়, তাহলে কাপড়গুলো যখন ড্রাই হয়ে আসে তখন বেশ খুব সুন্দর একটা সুগন্ধি ছড়ায় আর কি, কাপড়গুলো থেকে বেশ খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তো সেটা আমরা ওই জন্য ড্রায়ারে দিয়ে থাকি। তো এই যে আমার মাশরুম, এটা এরকম একটা প্যাকেজে করা থাকে, এরকমই গোটা গোটা হোয়াইট মাশরুম, আরও অন্য অনেক রকমেরই মাশরুম পাওয়া যায়, তবে আমরা এটাই কিনে থাকি। তো এটাকে আমি জাস্ট একটু বোটার দিকটা একটু কেটে নিয়ে এরকমভাবে চার ফালি করে নিই, যাতে একটু ভালো কুক হয় আর কি। তো এটাকে জাস্ট ভালো করে কেটে নিয়ে আমি বাটার গার্লিক দিয়ে আজ ফ্রাই করবো ভেবেছি। অনেক দিন থেকেই আর কি মনে হয়েছে যে না করা হয়নি, একটু মাশরুমটা ছিল দুদিন থেকে কিন্তু করাই হচ্ছে না। এটা সেটা ঘরোয়া তরকারি করতে করতে কি জানি মনে হলো যে না আজকে একটু মাশরুমটাই ট্রাই করা যাক। একটু তো মাঝে মাঝে মাশরুম খেতে ভালো লাগে বলুন। তো তার জন্য আমি এই যে গোটা গোটা রসুনকে একটু কুচিয়ে নেব, আর বাটারে এই গার্লিকগুলো দিয়ে দিলেই ওই মাশরুমটা জাস্ট আজকে ফ্রাই করবো। আজ কিছুই করবো না, মানে মাশরুমের ঝোল ঝাল কিছুই করবো না, জাস্ট বাটার গার্লিক এবং চেরা কাঁচা লঙ্কা একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ফ্রাই করব।
তারপর আর তার সাথে আরেকটা যেটা আমি আজকে করবো, মানে আজকে সব কিছুই আমার অন্যরকম করতে ইচ্ছে গেছে, মানে একটু ফুলকপি ছিল, তো ফুলকপির ডাঁটাগুলো অন্যবার কি হয় সময় তাড়াতে ফেলেই দিই, করবো বলে আর ইচ্ছে হয় না, জানি রান্নাটা করতে, তবুও করবো বলে ইচ্ছে হয় না। তো আজকে ওই ফুলকপির ডাঁটারই চচ্চড়ি করেছি। মানে ওই ডাঁটাগুলোকে, ফুলকপির ডাঁটা তো একটু শক্তই থাকে, তো সেই জন্য আগে ওটাকে একটু বয়েল করে নিয়েছিলাম, নিয়ে তার সাথে একটু লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, নিয়ে ফুলকপির ডাঁটা আর আলুর চচ্চড়ি করেছি। তো এই যে মাশরুমের জন্য আমি জাস্ট একটা স্লাইস বাটার গার্লিক দিয়েছি, এর মধ্যে মাশরুমগুলো ফ্রাই করে নিয়েছি। অনেকদিন থেকেই আর কি আবার উইন্টার পড়ে গেলে আরও নতুন নতুন যে সবজি আসবে সেগুলো খাওয়া যেমন স্টার্ট হবে, তাই মনে হলো যে এরকম একটা রেসিপি আজকে ডিনারে করাই যায়। এখন সচরাচর কি হয়, শীতের মানে উইন্টার টাইমটা একটু স্পাইসি খেতেই তো ইচ্ছে করে, সব দিন তো আর একঘেয়েমি মানে অন্য কিছু চিকেন বলুন বা মাংস বা ফিশ সব সময় সব দিনটা যে ভালো লাগে তা নয়। তবুও আজকে আমি ফিশ ফ্রাই করেইছি। তো আমাদের যে ওই যে দেখলেন কাতলা ফিশগুলো ওইভাবে আঁশ ছাড়িয়ে নিতে হয়, আঁশ ছাড়িয়ে তারপর সেগুলোকে ফ্রাই করতে হয়। এই যে মাশরুমগুলো আমার কাটা ছিল, আমি ওগুলো এর মধ্যে ঢেলে দিয়েছি। এইভাবে এটা ফ্রাই হতে থাকবে বেশ কিছুক্ষণ। তো আমি মিডিয়াম ফ্লেমেই এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে আর কি সেদ্ধ হতে দেবো। তারপর হালকা সেদ্ধ হয়ে এলে একটু আঁচটা বাড়িয়ে আমি ভালো করে ফ্রাই করে নেবো আর কি, তাহলেই আমার রেডি হয়ে যাবে। সাথে আমি কি করেছিলাম, একটু সর্ষে আর পোস্ত বেটে নিয়েছিলাম, মানে আমার ওই চচ্চড়ি করার জন্য। আমি 2.5 চামচ মতো সর্ষে নিয়েছি, 2.5 চামচ মতো পোস্তে, আর সাথে একটু কাঁচা লঙ্কা আর কি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম। তো জেনারেলি কী হয়, সর্ষে জিনিসটা তো একটু অম্বল অম্বল হয়, কিন্তু একটু চচ্চড়ি না করলে সর্ষে না দিলে কী করে হবে, শুধু পোস্ত দিয়ে তো আর চচ্চড়ি হয় না বলুন, তার জন্য একটু সর্ষে পোস্ত না দিলেই নয়। দেখা যাক আজকে প্রতাপের কেমন লাগে। আমার ভয়টা আছে ওকে নিয়েই, মানে মেন হচ্ছে গিয়ে যে ওর একটু সর্ষে পোস্ত খেতে বেশ ভালো লাগলেও একটু ভয়ই করে, যেহেতু মানে ডিনারের দিকে সর্ষে পোস্তটা একটু হজম হওয়ার সম্ভাবনা কম থাকে আর কি। এই যে আমার এই মাশরুমগুলো একটু সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি একটু ফ্লেমটাকে বাড়িয়ে এটাকে জাস্ট ফ্রাই করে নেবো। এই যে সেদ্ধ হলো, আমি কিন্তু জল দিইনি, দেখুন কি সুন্দর লাল লাল করে ফ্রাই হয়ে এসেছে। তো এইটা মাঝে মধ্যে ট্রাই করাই যায়। তো আমরা যেমন এটা প্রায়ই খেয়ে থাকি এখানে, আমার তো খুবই ভালো লাগে, আমরা তিনজনেই আর কি পছন্দ করি। তবে পল্লবীর ক্ষেত্রে ও আবার একটু জল লাগে, একটা বাটিতে একটু জল নিয়ে ও আবার একটু চুবি চুবি খায়, যেহেতু একটু ঝাল করি, যেহেতু গোলমরিচটা দিই, তবে একটু ঝাল না করলে তো খেতেও ভালো লাগে না বলুন। সেক্ষেত্রে একটু ঝাল ঝাল করলেও পল্লবী একটু জলে মানে ওটাকে ডুবিয়ে ডুবিয়ে খায়।
তা আমার মাশরুম প্রায়ই রেডি। আমি এর মধ্যে একটু ভাজা জিরে গুঁড়ো দেবো, মানে আমার যে জিরেটা আমি ভেজে গুঁড়ো করে রাখি সেইটাই দেবো। আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিয়েছি, কিন্তু আমি কোনো হলুদ অ্যাড করিনি। বাটার গার্লিক দিয়ে করছি, ভাবছি একটু হলুদ না অ্যাড করে এরকমই যেভাবে এখানকার রান্নাগুলো জেনারেলি হয়ে থাকে সেইভাবেই করব। এই যে আমার ভেজে রাখা জিরে গুঁড়ো, লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর একটা খুব একটা কিছু মশলা দেবো না। একদম শেষে নামাবার আগে আমি গোলমরিচ গুঁড়ো দেবো। তো যেহেতু শীতের রাতে একটু স্পাইসি করেই করলাম। আবার অন্য কিছু একটা ভাবছি নতুন ট্রাই করা যাবে। তো এবারেও উডম্যানস বা কস্টকো গেলে কিছু একটা নতুন ট্রাই করবার কথা ভেবেছি, দেখি নতুন কি আনা যায়, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। অনেকদিন কস্টকো যাওয়া হয়নি, তো একবার কস্টকো গিয়ে দেখতে হবে এখানকার কস্টকোতে কী কী পাওয়া যাচ্ছে। তো আমি এই যে এটা আমার রেডি। এটা এই যে মনে হচ্ছে একটু, কিন্তু এটা একটু নয়, এটা অনেকটাই, মানে মাশরুম যথেষ্টই মুখ মারে, মানে একটু খেলেও মনে হয় অনেকটা খেয়ে ফেলেছি। হ্যাঁ, যদি অনেক খিদে পেয়ে থাকে সেটা আলাদা, কিন্তু ভাতের সঙ্গে আরও এক দুটো তরকারি থাকলে এটাই একটুখানিই যথেষ্ট। আমি এর মধ্যে আলু অ্যাড করিনি, আলু অ্যাড করা যেতেই পারে। আমি যেহেতু চচ্চড়িতে আলু অ্যাড করেছি তাই আমি আর এতে আলু দিইনি। সব কিছুতেই আর কি আলু দেবো, <laughs> ওই জন্য একটু ভাবছি এটা শুধুই খাওয়া যাক। সাথে আমি আর একটা আমার কুকিং পটে একটু সরষের তেলেই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি চচ্চড়িটা করার জন্য। তো আমি চচ্চড়িটা সরষের তেলেই পছন্দ করি। আমার যেমন এরকম চচ্চড়ি খেতে লাউ ডাঁটার চচ্চড়ি, কুমড়ো ডাঁটার চচ্চড়ি, এরকম ডাঁটার চচ্চড়ি খেতে আমার খুবই ভালো লাগে। তো আমি যে ডাঁটাই পাই না কেন আমার সেই ডাঁটার চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। ওই জন্য আজকে আমি ভেবেছি আর ফুলকপি ডাঁটাগুলো ফেলবো না, প্রতিবার ফেলে ফেলি, আমার নিজেরই খারাপ লাগছে যে কেন এতবার ফেলে ফেলি। এক দুবার যদি ওটাকে কেটে কোনো রকমের এয়ারটাইট কন্টেনারে রেখে দেওয়া হয় তাহলে পরের দিন সেটাকে আবার সেদ্ধ করে, মানে এই ডাঁটাগুলোকে একটু সেদ্ধ করে বেশ একটা পদ হয়ে যায়। রান্নার মধ্যে এই বাঙালির এই পদটি বেশ খেতে ভালোই লাগে। তো এই যে আমি এর মধ্যে ওই তেলে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো একটু ফ্রাই হয়ে এলে আমি এর মধ্যে ওই ডাঁটা আলু দিয়ে দেবো। আমি এর মধ্যে আর কোনো মশলাই অ্যাড করবো না, মানে আদা রসুন এগুলো কিছুই অ্যাড করবো না, শুধু সর্ষে পোস্ত, লবণ আর কাশ্মীরি লাল লঙ্কারগুলো অ্যাড করলেই হবে। আচ্ছা, আপনাদের কি এরকম ডাঁটার চচ্চড়ি খেতে ভালো লাগে? আপনারা কি ভালোবাসেন? কে কে ভালোবাসেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। কারণ আপনাদের বাঙালিদের মধ্যে অনেকেই এরকম ডাঁটার চচ্চড়ি খেতে ভালোবাসেন, এটা আমার মনে হয়। তো সেটা বলবেন যে আপনারা কে কীরকমভাবে করে থাকেন। আমি অবশ্যই সেগুলো একবার কমেন্ট করে পড়বো, যদি নতুন কিছু হয়ে থাকে ট্রাইও করবো ভেবেছি।
তো এই যে আমি হলুদ গুঁড়ো দিয়েছি আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো। এটাকে ভালো করে আর কি ফ্রাই করবো একটু, কারণ কি এর মধ্যে ডাইরেক্ট আমি যদি এখন এই সর্ষে পোস্ত দিয়ে জল ঢেলে দিই তাহলে আর সেই ফ্লেভারটা আসবে না। আমি এটাকে একটু ভালো করে ফ্রাই করে নেবো মিডিয়াম ফ্লেমে। ফ্রাই করে নেওয়ার পরে তবে এটাকে আমি একটু সর্ষে পোস্ত যে আমি বেটে রেখেছি সেইটা দিয়ে দেবো, এবং সর্ষে পোস্ত দেওয়ার পরেও আমি এটাকে বেশ কিছুক্ষণ ফ্রাই করবো যাতে সর্ষে পোস্তর যে কাঁচা গন্ধটা থাকে, মানে বিশেষ করে সর্ষের কাঁচা গন্ধটা, সেটা যেন চলে যায়। তবে একটু বেশ মিডিয়াম ফ্লেমে যেহেতু ফ্রাই করব, আমার কিন্তু সর্ষে পোস্ত পুড়বে না, কিন্তু ওটার থেকে একটা ভাজা যে মশলা, মানে ভাজা সর্ষে পোস্তর যে একটা স্মেল হয় সেটা খুবই সুন্দর মানে ভেসে আসে। মানে আমার তো নিজে জিভে জল চলে আসছে বলতে বলতে। এই যে এটাকে সমেত যে আমি এটাকে ফ্রাই করব ভালো করে, দেখতেই পাবেন সর্ষে পোস্তটা কি সুন্দর হালকা লাল লাল হয়ে আসবে, এবং তারপর সেটাকে আমি জল দেবো, তো সেটা খেতে খুবই অসাধারণ লাগে। তো দেখা যাক আজকের রেসিপিটা আমার আজকে কেমন তৈরি হয়। আমি অনেকদিন থেকেই এরকম কুকিং কিছু ভ্লগ করেই যাচ্ছি, তো আজকে পুরোটা ভ্লগটাই আমার কুকিং নিয়ে। তো আপনারা কি জানি বোর ফিল করছেন কিনা আমি বলতে পারবো না, তবে একটু ধৈর্য ধরে দেখবেন, না হয় আমি তাহলে একটু বেশ সাপোর্ট পাই আপনাদের থেকে, আরও এরকম কুকিং কিছু না কিছু নিয়েই আসবো। তো আমাকে এই জেনারেলি রান্নাগুলো বিকেলবেলায় করে রাখতে হয়। সামারের সময়টা খুবই সমস্যা হয়, মানে পার্কে বেরোনোর আগে আমাকে রাতে ডিনারটা কমপ্লিট করে পার্কে পল্লবীকে নিয়ে যেতে হয়, তার আগে আমাকে ডিনার কমপ্লিট করতে হয়। তবু উইন্টারে আমি একটু টাইম পাই, মানে উইন্টারে প্রতাপ অফিস থেকে ফেরার আগে আমি কুকিংটা করার একটু টাইম পেয়ে যাই, তো আমি কুকিংটা একটু ধৈর্য ধরে করতে পাই। তবে সামারটা খুব একটু সমস্যায় পড়ে যায়, মানে পল্লবীকে পার্কেও নিয়ে যেতে হবে, আবার তার আগে আমাকে ডিনারটাও পুরো কমপ্লিট করে যেতে হবে। না ছাড়া প্রতাপ যতক্ষণে আসবে আর কি ততক্ষণে তো কুকিং কিছুই হয়ে থাকবে না। আর পার্ক থেকে ফিরতে ফিরতে প্রায় 8:30 8টা বেজে যায়, কারণ এখানে 9টার আগে তো তখন সূর্য ডোবে না, সেক্ষেত্রে অনেকটাই লেট হয়ে যাবে আর কি। তো এসে তো আর কুকিং হবে না বা রাতে ডিনার রান্না করা হবে না, তো সেক্ষেত্রে তখন আমি আগেই আর কি ডিনার রান্না যা করার করে যাই। তো এই যে আমার ফিশ ফ্রাই আমার রেডি, আমি 3টে ফিশ এরকম ফ্রাই করে নিয়েছিলাম। তো এখানে যেমন কাতলা বা রুই একসাথে অনেকগুলো মাছের পিস কিনে রাখতে হয়, তো সেক্ষেত্রে যেদিন যটা খেতে ইচ্ছে করে সেরকম পিস আমরা বের করে নিই, আঁশটা ছাড়িয়ে এরকম ফ্রাই করে নিই। তো আজকের রেসিপি এই মাশরুম ফ্রাই, একটু ডাঁটা আলু চচ্চড়ি আর সাথে মাছ ফ্রাই, আর মুসুর ডাল তো ছিলই, মুসুর ডাল আমি করে রেখেছিলাম।
এই যে আমি মাঝে একবার চেক করে নিয়েছিলাম যে ডাঁটাগুলো আমার তো সেদ্ধ হয়েই গেছিলো, আলুটাও ঠিকভাবে সেদ্ধ হয়েছে কিনা। আমি আলুটাকে আর আলাদা করে সেদ্ধ করিনি। ডাঁটাটা একটু যেহেতু সেদ্ধ করতে লাগে, কারণ ফুলকপি ডাঁটা প্রথমেই না সেদ্ধ করলে আলুর সাথে ঠিক সেদ্ধ হবে না। দেখবো আলুটা সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটা সেদ্ধ হয়নি, সেক্ষেত্রে ডাঁটাটা একটু সেদ্ধ করতে হয়। তো আমি বেশ কিছুক্ষণ বলতে 5-7 মিনিটের মতোই ঢাকা দিয়ে রেখেছিলাম। একটু মতোই জল দিয়েছি, বলতে পারেন 1.5 কাপ মতো জল দিয়েছি। আজকের ভ্লগটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
Wow, thank you Pallavi.
শীঘ্রই আসবো আবার আরেকটি ভ্লগ নিয়ে। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। বাই।